নমস্কার, মুঠোফোনে বন্দির আজকের নিবেদন দীঘা। এটি বাঙালির অত্যন্ত প্রিয় একটি ভ্রমণের স্থান। তো আজকের চলন্ত চিত্রে আসুন দীঘার সেই উত্তাল সমুদ্রের ঢেউ দেখার পাশাপাশি জেনে নিই কিছু তথ্য। তো যারা বিশেষ করে ট্রেনে আসবেন তাদের জন্য হাওড়া থেকে মেচেদা পর্যন্ত চলে আসতে পারেন, যেখান থেকে অ্যাভেলেবেল বাস পাওয়া যায় দীঘা পর্যন্ত। আবার যাদের কিছু যাদের বাসে চড়তে সমস্যা তারা সরাসরি ট্রেনেও আসতে পারেন। তো ট্রেনে আসতে গেলে মোটামুটি কতটা দূরত্ব অতিক্রম করতে হবে সেটা হলো, পাঁশকুড়া থেকে যদি আসেন তাহলে সেই ক্ষেত্রে দীঘা পর্যন্ত একশো সতেরো কিলোমিটার এবং মেচেদা থেকে যদি আসেন সেই ক্ষেত্রে দীঘা কিন্তু একশো ছাব্বিশ কিলোমিটার। এই পুরো যে রেল রুটটা রয়েছে অর্থাৎ দীঘা এবং দীঘা পর্যন্ত, সেটা পাঁশকুড়া থেকে হোক বা মেচেদা থেকে হোক, সেটা কিন্তু পুরোটা ডবল লাইন নেই। তমলুক পর্যন্ত ডবল লাইন রয়েছে এবং তমলুকের চার কিলোমিটার পর জংশন কেবিন, সেই জংশন কেবিন থেকে ভাগ হয়ে গেছে হলদিয়া লাইন, যার পুরোটাই ডবল লাইন, এবং তার আর একটা দিকে ভাগ হয়ে গেছে দীঘা লাইন, সেটি কিন্তু পুরোটাই সিঙ্গেল লাইন। তো এই যে দীঘা সেকশান যেটা আর কি, ধরুন তমলুক থেকে দীঘা পর্যন্ত, এটি প্রায় উননব্বই কিলোমিটার। এই উননব্বই কিলোমিটারের মধ্যে আগে রেলগেট ছিল ছিয়ানব্বইটি, বর্তমানে চালু আছে আশিটি। আর এই জায়গাটি জংশন কেবিন, যেখান থেকে ভাগ হয়ে যাচ্ছে, এবং এইখানে তাম্রলিপ্ত এক্সপ্রেস এবং কান্ডারি এক্সপ্রেস দাঁড়ায়। তো এই দুটো এক্সপ্রেস দাঁড়ানোর নির্দিষ্ট কোনো স্টেশন নেই, শুধুমাত্র কর্মচারীদের, <clears throat> কর্তব্যরত কর্মচারীদের, রেলকর্মীদের জন্যই এইখানে কিন্তু স্টেশন মানে ট্রেন দুটি দাঁড়ায়। এছাড়া এই যে যে সিঙ্গেল লাইন রুট, এটি কিন্তু আগামীতে ডবল হওয়ার ডবল হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ দীঘার সাত কিলোমিটার আগে টিকরা বলে যে স্টেশনটি রয়েছে সেখান থেকে জলেশ্বর মাত্র তিরিশ কিলোমিটার, যা ম্যাপিং হয়ে গেলেও কাজ এখনও শুরু করা যায়নি জমিজটের কারণে। এর মধ্যে মাত্র চার কিলোমিটার পশ্চিমবঙ্গের মধ্যে অবস্থিত এবং বাকি ছাব্বিশ কিলোমিটার যেটা কিনা উড়িষ্যার মধ্যে অবস্থিত। ঠিক এই কারণেই এখানে জমি জটের সমস্যাটা এখনও পর্যন্ত আটকে রয়েছে। এবং এই টিকরা থেকে জলেশ্বর পর্যন্ত এই লাইনটি ডবল লাইন হয়ে গেলে পরে অটোমেটিক রেলের তরফ থেকে টিকরা থেকে তমলুক পর্যন্ত বাকি যে রুটটুকু আছে সেটুকুও কিন্তু ডবল লাইন করে দেওয়া হবে। এবং ডবল লাইন করলে পরে সেক্ষেত্রে দীঘাতে আসার যে ব্যবস্থাপনা সেটা কিন্তু আরও সুন্দর এবং মসৃণ হয়ে উঠবে। তো এই ভিডিওর মাঝখানে আমি তুলে ধরার চেষ্টা করলাম দীঘায় আসার জন্য ঠিক কী কী গাড়ি রয়েছে তার একটি পূর্ণাঙ্গ চার্ট। প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন এই ছবিটি, যা আপনাদের পরবর্তীতে কাজে লাগবে। আর এই যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি দীঘার জগন্নাথ দেবের মন্দির, যা কিনা দীঘা রেলওয়ে স্টেশন থেকে মাত্র একটুখানি হাঁটা পথ রয়েছে, অর্থাৎ বড়জোর একশো মিটার। তো এই জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হওয়ার কথা রয়েছে আগামী তিরিশে এপ্রিল এবং ওখানকার কাজের সঙ্গে, নির্মাণ কাজের সঙ্গে যুক্ত কর্মচারীদের সঙ্গে কথা বলে এটি জানতে পারলাম যে তিরিশে এপ্রিল কয়েকটা দিনের জন্য উদ্বোধনের কারণে মন্দিরটি খোলা হতে পারে এবং পরবর্তীতে আবার পূর্ণাঙ্গ কাজ যেহেতু হয়নি তাই সেটি বন্ধ হয়ে যাবে দর্শনার্থীদের জন্য। কিন্তু পরে অর্থাৎ প্রায় দু হাজার পঁচিশের পুরোটা লেগে যাবে সম্পূর্ণভাবে মন্দিরটি তৈরি হতে। তো এই ছিল মোটামুটি দীঘা নিয়ে আজকের তথ্য। ভারতীয় রেলের আপনাদের যাত্রার শুভকামনা করে শেষ করছি আজকের মতো ভিডিও। ধন্যবাদ সবাই। ভিডিও শেষে প্রতিক্রিয়া জানাবেন।